নমস্কার, জয় মা তারা। 2025 আগস্টে কার ভাগ্য খুলবে? লটারি_রাশিফল জেনে নিন। আগস্টে ধনী হবেন কোন কোন রাশি? LotteryLuck sign 2025। আপনার রাশিতে আছে কি লটারিতে_ধনী হওয়ার যোগ? 2025 সালের আগস্ট মাসে কারা ভাগ্যবান হবেন, লটারি কাটবেন, আর কারা হবেন ক্ষতিগ্রস্ত? 12টি রাশির জাতক জাতিকাদের জন্য বিস্তারিত জ্যোতিষশাস্ত্রভিত্তিক ভবিষ্যৎবাণী এই ভিডিওতে। অনেকেই লটারি কাটতে চান কিন্তু ভয় পান, কিন্তু যদি আপনি আগে থেকেই জানতেন যে আপনার ভাগ্যে কি বলছে? এই ভিডিওতে জেনে নিন কোন কোন রাশির জাতক বা জাতিকাদের জন্য আগস্ট মাসে টিকিট কাটা শুভ, কারা লটারি থেকে দূরে থাকবেন, কোন সময় কাটলে লাভের সম্ভাবনা বেশি, রাশি অনুযায়ী উপায় এবং সতর্কতা। ভিডিওটি শেয়ার করুন আপনার পরিবার ও বন্ধুবান্ধবের সঙ্গে যারা লটারির টিকিট কাটতে আগ্রহী। নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনার রাশি কি, আপনি কি কখনো লটারি কেটে জিতেছেন? চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রতিদিনের রাশিফল, ভাগ্য বিশ্লেষণ এবং বাস্তব জীবনের জ্যোতিষ টিপস পেতে। আজকে মেষ রাশি থেকে মীন রাশি, এই 12টা রাশি নিয়ে আলোচনা করব। কোন কোন রাশির ক্ষেত্রে ভাগ্য খুলতে চলেছে আগস্ট 2025 লটারি ভাগ্য রাশি অনুযায়ী বিস্তারিত বিশ্লেষণ। প্রথমে হচ্ছে মেষ রাশি। মেষ রাশি যারা আছেন, এই রাশির জাতক জাতিকাদের আগস্ট মাসে কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করা উচিত নয়। শনির প্রভাব আর্থিক ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে। হঠাৎ আয় বা লটারির মাধ্যমে অর্থপ্রাপ্তির সম্ভাবনা নেই, বরং ভুল সিদ্ধান্তে ক্ষতির মুখে পড়তে পারেন। তাই সম্পূর্ণভাবে লটারি থেকে দূরে থাকুন। যারা বৃষরাশির রয়েছেন, বৃষরাশির ক্ষেত্রে এই মাসে বৃষরাশির উপর শুক্র এবং রাহুর মিলিত প্রভাব রয়েছে, যার ফলে আর্থিক দিকটি অস্থির থাকবে। খরচের পরিমাণ বেড়ে যেতে পারে, ফলে সঞ্চয় ব্যাহত হতে পারে। লটারির মতো গেম অফ চান্সে বিনিয়োগ করলে আর্থিক লোকসান হতে পারে, লস হতে পারে। ধৈর্য ধরুন, শুভ সময় আসবে। জেমিনি মিথুন রাশি। মিথুন রাশি যারা রয়েছেন, জাতক বা জাতিকাদের জন্য এই মাসটি অনেকটাই উজ্জ্বল। বুধ এবং চন্দ্রের শুভ প্রভাব থাকায় নতুন উপার্জনের সুযোগ আসতে পারে। লটারির টিকিট কাটলেও ছোট থেকে মাঝারি অঙ্কের পুরস্কার পেতে পারেন। তবে অহংকার বা অতিরিক্ত লোভ এড়িয়ে চলুন। ভাগ্যকে সম্মান করে এগিয়ে যান যারা জেমিনি অর্থাৎ মিথুন রাশির রয়েছেন।
নেক্সট হচ্ছে ক্যান্সার কর্কট রাশি। কর্কট রাশি যারা রয়েছেন এই মাসে চন্দ্রের অবস্থান কিছুটা মিশ্র, অর্থাৎ যাদের জন্মলগ্নে চন্দ্র শুভ স্থানে অবস্থান করছে তারা কিছু লাভের মুখ দেখতে পারেন, তবে অধিকাংশের জন্যই সময়টা মধ্যম। ছোট অঙ্কের টিকিট কাটা যেতে পারে, তবে ঝুঁকি বেশি নেওয়া অনুচিত। লিও সিংহ রাশি যারা রয়েছেন, আগস্ট মাসে সূর্য এবং বৃহস্পতি সিংহ রাশিকে দারুণভাবে শক্তিশালী করছে। এই সময়টা আপনার ভাগ্য আপনার পক্ষে থাকবে, বিশেষ করে মাসের 10 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত সময়টি খুবই শুভ। এ সময় লটারি কেটে চমকপ্রদ লাভের সম্ভাবনা রয়েছে। যারা বারবার হেরে গেছেন এবার তাদের জন্য ফিরে আসার সময় একবার চেষ্টা করে দেখতে পারেন। কন্যা রাশি ভার্গো। কন্যা রাশি যারা রয়েছেন, কন্যা রাশির উপর বুধের প্রভাব প্রবল। আর্থিক পরিকল্পনায় আপনি অত্যন্ত সচেতন। এই মাসে ছোট পরিসরে লটারি চেষ্টা করলে শুভ ফল পাওয়া যেতে পারে। একাধিক টিকিট না কেটে একবার চেষ্টা করাই শ্রেয়। হঠাৎ অর্থপ্রাপ্তি হলে সেটা বিনিয়োগ না করেও জমিয়ে রাখুন। যারা কন্যা রাশি রয়েছেন। লিব্রা তুলা রাশি, শুক্রের অবস্থান তুলার আর্থিক ক্ষেত্রে কিছুটা দোদুল্যমানতা অর্থাৎ দুরকমই। মাসের শুরুতে কোনো রকম লটারির টিকিট না কাটাই ভালো। মাসের মাঝামাঝি কিছুটা সুযোগ থাকলেও শেষের দিকে কাটলে একবারেই ক্ষতির সম্ভাবনা বেশি। ধৈর্য ধরুন, পরে আরও ভালো সময় আসবে। যারা লিব্রা অর্থাৎ তুলা রাশি রয়েছেন। স্করপিও বৃশ্চিক রাশি যারা রয়েছেন, মাসের প্রথম ভাগ বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য কিছুটা শুভ। বিশেষ করে রবিচন্দ্রের অবস্থান অনুকূল হলেও আর আকস্মিক অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। তবে 15 তারিখের পর থেকে সময়টা মোটেই অনুকূল থাকবে না, তাই সময় বুঝে সীমিতভাবে টিকিট কাটা যেতে পারে যারা স্করপিও বৃশ্চিক রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে ধনুরাশি যারা রয়েছেন, ধনুরাশি যারা রয়েছেন এই আগস্ট মাসে ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্য ধীরে ধীরে উন্নতির দিকে। প্রথম 10 দিন গুরু এবং মঙ্গলের অনুকূল থাকায় লটারির মাধ্যমে সীমিত লাভের সম্ভাবনা রয়েছে। তবে বেশ কিছু বড় অঙ্কের লটারি বা ঋণ নিয়ে টিকিট কাটা ভুল হবে। সঠিক পরিকল্পনায় সীমিত বিনিয়োগই মঙ্গলজনক যারা ধনুরাশি রয়েছেন। মকর রাশি যারা রয়েছেন, আগস্টের 12 থেকে 20 তারিখ পর্যন্ত মকর রাশির উপর শনির শুভ প্রভাব কাজ করবে। এ সময় একবার টিকিট কেটে চেষ্টা করে দেখা যেতে পারে। বাকি সময়গুলো আর্থিকভাবে ঝুঁকি না নেওয়াই ভালো। যারা ব্যবসায়ী তারা লটারির চেয়েও মূল কাজের দিকে মন দিন। যারা ক্যাপ্রিকর্ন মকর রাশি রয়েছেন। কুম্ভ রাশি যারা রয়েছেন, এই মাসে আপনার চন্দ্র এবং রাহুর সংযোগ আপনাকে বিভ্রান্তি করতে পারে। মাস জুড়ে লটারিতে ক্ষতির সম্ভাবনা রয়েছে। একবারে মাসের শেষ দিকে যদি চেষ্টা করতে চান তাহলে খুব কম অঙ্কের টিকিট কেটে দেখতে পারেন, তবে লোভ না করাই শ্রেয় কুম্ভ রাশি যারা রয়েছেন। নেক্সট হচ্ছে মীন রাশি। মাসের প্রথম সপ্তাহে মীন রাশি যারা রয়েছেন জাতক জাতিকাদের জন্য কিছুটা শুভ সময়। ছোট অঙ্কের টিকিট কেটে চেষ্টা করা যেতে পারে, কিন্তু 10 তারিখের পর থেকে সময় একেবারে অনুকূল নয়। মধ্য এবং শেষ ভাগে টিকিট কাটা মানেই ক্ষতি, তাই সাবধান। বিশেষ পরামর্শ সমস্ত রাশির জন্য, লটারি কাটা একান্তই ব্যক্তিগত বিষয়, এতে লাভ যেমন হতে পারে তেমনি বড়সড় আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে। তাই সবসময় ধৈর্য, বিচক্ষণতা এবং যুক্তির সঙ্গে সিদ্ধান্ত নিন। ভিডিওটি ভালো লাগলে, অর্থাৎ ভাগ্য, বাস্তব এবং বুদ্ধির মেলবন্ধনই সফলতা আসে, তাই লটারি আগে নিজের রাশিফল জেনে সিদ্ধান্ত নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার রাশির কমেন্ট করুন, লিখে জানান, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার YouTube channel astrologer and tantra specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে দেখুন আজকের রাশিফল, আজকের দিনটি আপনাদের কেমন যাবে মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত। এছাড়াও পরবর্তীকালে দেখুন দৈনিক রাশিফল শর্ট ভিডিও, এক কথায় মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যাবে। এছাড়াও প্রতিদিন সকালে দেখুন আজকের পঞ্জিকা সকাল 6টায়। পঞ্জিকা থেকে আপনি জানতে পারবেন কোন সময়টা আপনার অভিজিৎ মুহূর্ত, যেই অভিজিৎ মুহূর্তে আপনি শুভ কাজ করতে পারবেন, কোন সময়টা রাহুকাল, যে রাহুকালে কী ধরনের সাবধানতা থাকলে ভালো থাকা যায়, কোন সময়টা যমঘণ্ট, সেই সময়টা সাবধানতা অবলম্বন অবশ্যই প্রয়োজন। আজকে রাশিফল নিয়ে আলোচনা করলাম আগস্ট মাসে কোন কোন রাশি 2025 আগস্টে কার ভাগ্য খুলবে। লটারি রাশিফল জেনে নিন, আগস্টে ধনী হবেন কোন কোন রাশি, লটারি লাকি সাইনিং 2025। নমস্কার, জয় মাতারা। সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার আজকের রাশিফল নিয়ে। আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মাতারা।